আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো আপনাদের জন্য কিন্তু আমরা দেখেন প্রিন্টের সুন্দর ডিজিটাল প্রিন্টের শাড়ি নিয়ে এসেছি কটনের ভিতরে। যারা সুতি শাড়ি পছন্দ করেন, পরে আরাম, মা চাচিরা যারা প্রিন্টের শাড়িগুলো নিতে চান তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। 100% কালার গ্যারান্টি হবে এই শাড়িগুলি। প্রত্যেকটা শাড়ি আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর। তো আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা আপনারা দেখুন। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক একটা শাড়ি। এটা প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 600 টাকা। আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। 600 টাকায় দেখেন কত সুন্দর একটা শাড়ি, রেড কালার। একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর। তো যারা আসলে শাড়িকে ভালোবাসেন তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলো আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দামে, মাত্র 600 টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র 600 টাকা। স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করে নেবেন আমাদের কাছ থেকে 600 টাকায় জাস্ট ওয়াও এই শাড়িগুলি। তো ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা আসলে সবসময় পাইকারি প্রাইসে পেয়ে যাবেন এবং রিজনেবল দামে আপনারা পাবেন। যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে এই শাড়িগুলো নেওয়ার জন্য। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাথা নষ্ট করার মতো ডিজাইন, মাত্র 600 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন প্রত্যেকটা কালার ইউনিক কালার, ডিজাইনগুলো ইউনিক, কালো ফর্সা সবাই পরতে পারবে এবং ছোট ছোট প্রিন্ট, খুবই সুন্দর এই প্রিন্টগুলা। প্রাইস পড়বে মাত্র 600 টাকা করে। যারা যারা নেবেন ঝটপট অর্ডার করবেন, দারুণ কোয়ালিটির এই শাড়িগুলা। তো ইনশাল্লাহ আমাদের কাছে আসলে আপনারা সবসময় কোয়ালিটিফুল শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন আরও অনেক কালেকশন আছে, যে এগুলা সব প্রিন্টের শাড়ি। যারা 100 পিস 150 পিস নিতে চান জাকাতের জন্য তারাও কিন্তু নিতে পারেন। তো 600 টাকা অফারে আমরা শাড়িগুলো দিচ্ছি, প্রিন্টের এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন এবং আমাদের কাছে শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আপনারা আসলেই পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।